আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওতে একটু আলোচনাটা বিক্ষিপ্ত হবে। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এর মধ্যে থেকেই অনেক কিছুই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন মার্কেট সম্বন্ধে। মার্কেট যেহেতু কমে যাচ্ছে, আমরা কতটুকু শঙ্কিত হব, শঙ্কিত হব কিনা, শঙ্কিত হওয়ার কি কি কারণ আছে বা কতটুকু কারণ নাই বা কতটুকু আমরা আশাবাদী হব, এই বিষয়গুলি আমার ভিডিও থেকে উঠে আসবে। এবং আজকে সূচক যে 27 পয়েন্ট কমে গেল, 28 পয়েন্টের মতো, এবং টার্নওভার গত দিনের থেকে 10 কোটি টাকা কম টার্নওভার পেয়েছে। গত দিনের থেকে গতদিন 6 পয়েন্ট কমেছিল, আজকে 28 পয়েন্টের মতো কমেছে। তবুও লেনদেন বেশি মাত্রায় কমে যায়নি এবং ইন্স্যুরেন্স সেক্টরটা ভালোই করছে, আজকেও বেশ ভালো মাত্রায় পজিটিভ। মার্কেট ইন্স্যুরেন্সের দিকে অনেক দিন যাবতই ঝুঁকে আছে, এইটা আরও কতদিন থাকতে পারে, এই বিষয়গুলি আমার আলোচনা থেকে আজকে উঠে আসবে। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে 526 কোটি 51 লক্ষ টাকা, সূচক 27.47 পয়েন্ট কমে সূচকের অবস্থান 5072.14-এ। এবং আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে 105টির, দর কমেছে 222টির এবং দর অপরিবর্তিত আছে 60টির। আজকে গেইনারের তালিকাটা যদি দেখি তাহলে 1 নম্বরে যথারীতি গতদিনের মতোই ইন্স্যুরেন্স সেক্টর, 2 নম্বরে উঠে এসেছে আজকে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, 3 নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এবং টার্নওভারের তালিকায় 1 নম্বরে আজকে ইন্স্যুরেন্স সেক্টর এবং টোটাল টার্নওভারের 22.81% টার্নওভার পেয়েছে ইন্স্যুরেন্স সেক্টর, টাকার অঙ্কে 117 কোটি 69 লক্ষ টাকা। ফার্মাসিউটিক্যাল সেক্টর এর পরেই আছে 2 নম্বরে, যেটা 11.86% টার্নওভার পেয়েছে টোটাল টার্নওভারের। এরপরে টেক্সটাইল, এরপরেই আছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। গতদিনেও লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে বেশ ভালো টার্নওভার পেয়েছিল গত বৃহস্পতিবারে, আজকেও ভালো টার্নওভার পেয়েছে 8.91%, অর্থাৎ 45 কোটি 96 লক্ষ টাকা। ইন্স্যুরেন্স সেক্টরের পরে মার্কেট লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। তবে insurance sector, life insurance sector, mutual fund sector, এভাবে ঘুরতে ঘুরতে মার্কেট কিন্তু লো পেইডগুলি প্লে করে। মার্কেট যেহেতু আজকে কমে গেছে, কমার কারণটা আমরা দেখব, আমি বলেছি। তাহলে সূচকটা আমরা দেখি যে আমরা শঙ্কিত আসলে হব কি হব না, বা শঙ্কিত হওয়া উচিত কিনা। এই হলো ইন্ডেক্স। এখন একটা জিনিস দেখেন যে আমি এর আগেও আমার ভিডিওতে বলেছিলাম যে এই জায়গাটা এবং এই জায়গাটা যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে এখানে একটা সুন্দর ডাবল বটম ক্রিয়েট করেছে। ডাবল বটম ক্রিয়েট করলে তার ইম্প্যাক্ট অনুযায়ী মার্কেট উপরের দিকে যাবে, নিচে আসবে না। এবং এই নেকলাইন 5674-75 যেখানে গেছিল এর আগে মার্কেট, যেখান থেকে ফিরে এসে ডাবল বটম ক্রিয়েট করেছে, তার উপরে মার্কেট কিন্তু যাবেই যাবে। তাহলে এখন যেটা হচ্ছে, আমি গ্রামের ভাষায় আপনাদেরকে প্রায় বলি, ঝাঁকি দিয়ে বড়ই পাড়ার মতো, ঝাঁকি দিলে গাছ থেকে যে মগডালে যে বড়ইগুলি থাকে সেগুলি পরে কিছু বড়ই থেকে যায়, এই ঘটনাগুলি ঘটছে। এভাবে ভাইব ক্রিয়েট করে মার্কেটে স্টকগুলো কিন্তু এক হাত থেকে আর এক হাতে চলে যাচ্ছে। ভয় পেলেই আপনার হাতছাড়া হয়ে যাবে স্টক। এখন মার্কেট যে কমছে, এখানে আসলে আমরা শঙ্কিত হব কিনা? এখানে আমি মনে করি যে শঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। মার্কেট যদি ৫,০০০-এর নিচে নেমে না যায় তাহলে তো শঙ্কা নাই। আর ৫,০০০-এর নিচে নেমে গেলে কি হবে? ৪,৮০০-তে আসবে, না হলে ৪,৭০০-তে আসবে। তাহলে যেখানে আছে এখান থেকে ৩00-৪০০ পয়েন্ট মার্কেট কমতে পারে, কমুক, অসুবিধা কি? কারণ মার্কেট তো ভালোই হতে পারেনি ২০১০ সাল থেকে। তাহলে মার্কেটকে তো ভালো হওয়া ছাড়া আর গত্যন্তর নাই, মার্কেট ভালো হতেই হবে। এখন এই যে কমছে, লো প্রাইসে স্টকগুলি এক হাত থেকে আর এক হাতে নিয়ে যাওয়ার জন্যে এরকম ভাইব কিন্তু হচ্ছে। আজকে ইন্স্যুরেন্স সেক্টরে যেটা হয়েছে, ম্যাক্সিমাম স্টক সকালবেলা অনেক হাই ছিল, মাঝে আবার কমে গেছে, আবার একটু আপে ক্লোজ হয়েছে। এই যে নিটিং প্রক্রিয়াটা, যদি এইটার সাথে যুক্ত আপনি থাকতে পারেন বা খাপ খাওয়াতে পারেন, আপনার স্টকটার বাই প্রাইস যদি সেল বাই করে কমায় আনতে পারেন, মার্কেটে সারভাইভ করতে পারবেন এবং লসে ফেলাটা খুব কঠিন হবে। যেটা আমি বলতে চাচ্ছি যে সূচক যদি কমেও যায়, আরও যদি কমে, আরও 2 দিন যদি কমে, তবুও আমি মনে করি যে এখানে শঙ্কার কোনো কারণ নাই, কারণ মার্কেট উপরে যেতেই হবে, মার্কেট উপরে যাবে। হয়তো সামনে বেশ কিছু বিষয় আছে যার উপর নির্ভর করে মার্কেট ভালো হবে, যেরকম ভালো নির্বাচন, ভালো একটা সরকার এবং সেই সরকারের প্রতি সাধারণ মানুষের আস্থা এবং অর্থনীতির যে চালিকা শক্তি যারা, তাদের সরকারের প্রতি আস্থা, আমাদের রপ্তানি ওরিয়েন্টেড যে গার্মেন্টস সেক্টর, এইটার রপ্তানি প্রক্রিয়াটা যদি ঠিক থাকে, এইখানে যদি কোনো রকম প্রবলেম ক্রিয়েট না হয়, তাহলে মার্কেট ভালো হওয়া ছাড়া তো আর কোনো উপায় আমি দেখি না। মার্কেট এখন টার্নওভার পাচ্ছে না, আর মার্কেট যখন টার্নওভার কম পায় তখন কিন্তু ইচ্ছামতো মার্কেট গড়াপেটা করা যায়। মার্কেট যদি ২,০০০-৩,০০০ কোটি টাকা লেনদেন পেয়ে যায়, তাহলে তখন ইচ্ছামতো গড়াপেটা করা যাবে না, তখন এ্যানালাইসিস 70 থেকে 80% কাজ করবে। চাইলে আপনারা এ্যানালাইসিস শিখতে পারেন। আর এখন যেহেতু টার্নওভার কমছে, কম হচ্ছে, এই অবস্থায় মার্কেট কিন্তু ইচ্ছা মতো যারা গড়াপেটা করে তাদের ইচ্ছা মতো মার্কেট তুলতে পারে, ফেলতে পারে, এরকম হয়। তাহলে দেখি আজকে যে কোন স্টকগুলি সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। যে স্টকগুলো আজকে সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে তার মধ্যে ১ নম্বরে ইসলামী ব্যাংক, যেটা 2.29 পয়েন্ট সূচকে পজিটিভ ভূমিকা রেখেছে। তাছাড়া ১ থেকে 10-এর মধ্যে বা তারও আরেকটু পরের সিরিয়াল পর্যন্ত যেগুলি আছে তার মধ্যে Pragati life, Desco, Sonali paper, Walton, Confidence cement, EBL, Asian insurance, Khan brothers PP, Oven bag, Asia Pacific insurance, Asiatic lab, ACI, Eastern Lube, এই স্টকগুলি সূচকে ১ পয়েন্ট বা ১ পয়েন্টের কম অবদান রেখেছে। সূচকে বড় ধরনের কোনো পজিটিভ ভূমিকা বড় কোনো স্টক রাখতে পারেনি, একমাত্র ইসলামী ব্যাংক ছাড়া। নেগেটিভ ভূমিকা কোনগুলো রেখেছে সেগুলি একটু দেখি। যেহেতু সূচক ২৭ পয়েন্টের বেশি, ২৮ পয়েন্টের মতো কমে গেছে। দেখেন যে Beximco pharma, Square pharma, bat BC, Titas gas, city bank, Al Arafah bank, BSRM, Olympic, Renata, Pubali bank, BSRM steel, Mutual Trust Bank, Prime Bank, Bangladesh Submarine Cables PLC, Lafarge Holcim Bangladesh. যে কয়টা আমি বললাম এগুলি প্রত্যেকটাই দু একটা বাদ দিয়ে বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক। যে সকল স্টকের প্রাইস 1 টাকা কমে গেলেই সূচকে সেটা বড় ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। আর স্কয়ার ফার্মা, বেক্সিমকো ফার্মা এগুলি পার্সেন্টেজ আকারে দেখেন কিভাবে কতটুকু কমেছে, 3.27% Beximco Pharma, Square Pharma 0.60% এবং ব্যাটবিসি 1.28%। এটা আপনারা দেখে নিয়েন। তাহলে যেটা বলতে চাচ্ছি যে অনেক বড় বড় ফান্ডামেন্টাল ভিত্তির স্টকগুলো আজকে নেগেটিভ ছিল, যে কারণে সূচক পড়ে গেছে। গতকালের থেকে 10 কোটি টাকা কম লেনদেন হলেও সেটা লেনদেনটা গতদিনের বিচারে খুব একটা খারাপ অবস্থায় নাই, আমি মনে করি যে ভালো অবস্থায় আছে, মার্কেট ঘুরে যেতে পারে। এই স্টকগুলি আগামীকাল যদি পজিটিভ হয়ে যায় মার্কেট কিন্তু পজিটিভ হবে। দেখবেন একটা সময় আসবে মার্কেট 100-200 পয়েন্ট, এর আগে কিন্তু 295 পয়েন্ট, প্রায় 300 পয়েন্টের মতো একদিনে মার্কেট বেড়েছে। সেটা খুব আগে না, এর আগের সামান্য কয়েকদিন আগের হিস্ট্রি দেখলেই সেটা পাওয়া যাবে। যেটা বলছিলাম যে খুব আগে না, দেখেন এই যে 8 মে 2025 এই দিনেই সূচক প্রায় 100 পয়েন্টের মতো বেড়েছিল। আর এরকম বড় বড় বৃদ্ধি এর আগেও যদি আমরা দেখি তাহলে এই যে গত দেখেন 24 সালে 30শে অক্টোবর সূচক বেড়েছিল 147 পয়েন্ট, তার আগের দিনে বেড়েছিল 118 পয়েন্ট। এরকম বড় বড় একদিনে সূচক বাড়ার ইতিহাস কিন্তু খুব দূরে না, 24-25 সালের মধ্যেই আছে। দেখবেন যে যদি বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টকগুলি সহ অন্যান্য স্টকগুলি যদি পজিটিভ থাকে তাহলে সূচক কিন্তু 100 পয়েন্ট বা তারও বেশি একদিনে বাড়তে পারে। সেই সময়টা কিন্তু আসবে, সেই সময়টা খুব বেশি দূরে নাই। নির্বাচন এবং ভালো একটা সরকার যদি আসে তাহলে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াবে। আর এই সময় যেটা হচ্ছে, আমি যেটা বললাম বড়ই পাড়ার উদাহরণ দিয়ে, আপনারা সেটা একটু মাথায় রাখতে পারেন। ওরিড হয়ে বা ভয় পেয়ে কোনো একটা স্টক মার্কেট যে অবস্থায় আছে এইখানে যদি হাতছাড়া হয়ে যায় তাহলে একটা সময় আমার মনে হয় যে পস্তাতে হবে। সেই সময়টা খুব বেশি দূরে না, হয়তো নির্বাচন যাবে, রোজার ঈদ যাবে, কুরবানির ঈদ যাবে, তারপরেই দেখবেন এই 26 সালের মধ্যেই আমরা খুব ভালো মার্কেট দেখব। ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিশেষজ্ঞরা কিন্তু যেটা বলছে যে 2026 সাল বাংলাদেশের শেয়ার মার্কেটের জন্য একটা মাইল ফলক হতে যাচ্ছে, তাহলে বা হতে পারে, এ ধরনের প্রেডিকশন কিন্তু বিভিন্ন দিক থেকে আমরা দেখেছি, শুনেছি। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ আমি মনে করি যে নাই। একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, একটা নিউজ sharenews24.com থেকে ইপিএস প্রকাশের তারিখ জানালো 58 কোম্পানি। জুন ক্লোজিং স্টকগুলোর সেকেন্ড কোয়ার্টার আসছে, দেখবেন যে স্টকগুলো ইপিএস ভালো করবে সেগুলি হঠাৎ করে একদিন সার্কিট টাচ করে প্রাইস মানে হল্টেড হয়ে থাকবে বা 2 দিন 3 দিনও বাড়তে পারে। আবার যেগুলি ইপিএস খারাপ করবে সেগুলি হয়তো 2 দিন 3 দিন কমতে পারে, কিন্তু কমলে পরবর্তীতে আবারও বাড়বে, আবার যেটা বাড়বে সেটা আবার কমবে। তাহলে এখানে কিন্তু একটা ব্যালেন্স হতে পারে মার্কেটে, তার মানে মার্কেট সাইড ওয়েতে থাকতে পারে। এবং বেশ কিছু কোম্পানি যেগুলি ডিসেম্বর ক্লোজিং, যেরকম ব্যাংক আছে, ফাইন্যান্স রিলেটেড কোম্পানিগুলি আছে, ইন্স্যুরেন্স আছে, লাইফ ইন্স্যুরেন্স আছে, মিউচুয়াল ফান্ড আছে, যেগুলি ডিসেম্বর ক্লোজিং, আমি সেগুলির কথা বলছি, সেগুলি ডিভিডেন্ড ঘোষণা করবে। ডিভিডেন্ড কেন্দ্রিক কিছু স্টক ভালো করবে, যেগুলি ভালো ডিভিডেন্ড দিবে সেগুলি অনেক ভালো করতে পারে, সেগুলির পজিটিভ ইম্প্যাক্ট মার্কেটে পড়বে। তাহলে মার্কেট খুব বেশি কমে যাবে না, মার্কেট আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। উপরে যদি নাও যায়, যদি সাইড ওয়েতেও থাকে, তাহলে সেটা বিনিয়োগকারীদের জন্য ভালোই হবে। আমি মনে করি যে এই অবস্থায় ওরিড হয়ে স্টক সেল না দিয়ে যদি সেল বাই করে সংখ্যা বাড়াইতে পারেন, তাহলে আমার মনে হয় যে মার্কেটে সার্ভাইভ করা সম্ভব। গতকাল গভীর রাতে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং নেটের একটু প্রবলেম ছিল, যে কারণে হচ্ছিল না। এই স্টকগুলো কি অনেক সম্ভাবনা, আর এ্যানালাইসিস কি বলে, স্মার্ট মানি না থাকলেও কি প্রাইস বাড়ে? আমি বেশ কিছু স্টক নিয়ে এখানে আলোচনা করেছিলাম। বারাকা পতেঙ্গা পাওয়ার ছিল, এখানে উদাহরণ দিয়ে বলেছিলাম যে সেই স্টকটা কীরকম বা কেন ভালো করার সম্ভাবনা সেটা আছে, তার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস কীরকম। বেশ ভালো কিছু ক্লো ছিল ভালো স্টক সিলেক্ট করার ক্ষেত্রে। এই ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। এবং আরও কিছু স্টক নিয়ে আলোচনা করা ছিল, first prime, mutual fund, ইজেন, intact, আরগুলো মনে পড়ছে না। যদি ভিডিওটা না দেখা থাকে তাহলে আপনারা দেখতে পারেন। তার আগে গত শুক্রবারে ইন্স্যুরেন্সের পর কোন সেক্টর এটা নিয়ে আলোচনা করেছিলাম। এই যে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে ব্রেকআউট করবে কি করবে না, এ ধরনের একটা ভিডিও আমার ছিল 13 জানুয়ারি। আপনারা চাইলে এই ভিডিওটাও দেখতে পারেন। এবং যদি অ্যানালাইসিস শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমার ভিডিওতে আসি এবং ইন্স্যুরেন্স সেক্টরে একটু যাই, দেখি যে ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে কি অবস্থায় আছে এবং কি আচরণ করেছে আজকে, সেইটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে বোঝা যাবে যে ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে কেমন হতে যাচ্ছে বা কেমন হতে পারে, ব্রেকআউটটা হয়েছে কিনা বা রিটেস্ট কবে করবে বা করতে পারে, এ ধরনের বিষয়গুলি আমরা একটু অ্যানালাইসিস দিয়ে দেখার চেষ্টা করি। একটা জিনিস এখানে খেয়াল করেন যে এই যে ভলিউমের ধারাবাহিকতা, এখন এই ভলিউমের ধারাবাহিকতা কতদিন থাকে সেটা দেখার বিষয়। যতদিন এই ভলিউমের ধারাবাহিকতাটা থাকবে এবং ভলিউমটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, ততদিন এই সেক্টরটা কিন্তু উপরের দিকে যাবে। এখন এই সেক্টরের কিছুদিন আগে, অর্থাৎ এই গত 25 সালের অক্টোবর মাসের হাই যে ক্লোজিং সেটা 38.1 ছিল এই সেক্টরের ভ্যালু, আর আজকে কত 39.9, প্রায় 40-এর কাছাকাছি। এবং এই পর্যন্ত অর্থাৎ এই 40 বা তার কাছাকাছি এই সেক্টরটা ক্লোজ করতে পারেনি গত 24 সালের সেপ্টেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত। তাহলে 24-25-এর যে হাইগুলি ছিল, 24-এর পরে সেপ্টেম্বরের পরে 25-এর এবং 26-এর বর্তমান সময় পর্যন্ত যে হাইগুলি ছিল তার উপরে আজকে সেক্টরটা ক্লোজিং হয়েছে, সেক্টরের ব্রেকআউট হয়েছে। এখন হয়তো একদিন রিটেস্ট করতে পারে, দুই দিন রিটেস্ট করতে পারে, কিন্তু উপরের দিকে সেক্টরটা আরও যাবে। আর একটা জিনিস একটু দেখি যে গত দেখেন 2021 সালে যে হাই ক্রিয়েট করেছিল 83 বা 83.2, তারপর থেকে এই সেক্টরটা কিন্তু ডাউন ট্রেন্ডে। তাহলে 2021 সাল থেকে 25 সাল পর্যন্ত পুরোই এই সেক্টরটা ডাউন ট্রেন্ডে, তাহলে ভালোই হতে পারেনি, এখন একটু ভালো হচ্ছে। তাহলে এই সেক্টরটা যেহেতু মার্কেট মুভারের দিকে আছে, এই সেক্টরটা আমার মনে হয় যে আরও ভালো করার একটা সম্ভাবনা আছে। আমি দীর্ঘদিনের চার্টে যে আপনাদেরকে আরেকটু দেখাই, এটা হলো ইন্স্যুরেন্স সেক্টরের মানে লাইফ হিস্ট্রি, অর্থাৎ ইন্স্যুরেন্স সেক্টর মার্কেটে আসার পর থেকে ইন্স্যুরেন্স সেক্টর এভাবে চলেছে। এখন 2021 সালে যে হাইটা ক্রিয়েট করেছিল, 2021 সালের জুন জুলাই এইদিকে যে হাইটা ক্রিয়েট করেছিল সেটাই এই সেক্টরের হাই, সর্বোচ্চ ভ্যালু, অর্থাৎ 83.2। এখন কোন জায়গায় আছে? এখন আছে 39.9। তাহলে একটা মাঝামাঝি পর্যায়ে আছে, খুব নিচেও না খুব উপরেও না। এবং যে ভলিউমটা হচ্ছে এখানে, এই ভলিউমের ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে তাহলে এই সেক্টরটা আরও উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা জাগিয়েছে। এখন আমরা উইকলি চার্টে এই সেক্টরটা যদি দেখি তাহলে গত সপ্তাহে বেশ বড় ভলিউম পেয়েছে, বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করে একটা ব্রেকআউটের সম্ভাবনা দেখিয়েছিল এবং আজকে তার উপরে হাই ক্রিয়েট করেছে। এখন দেখার বিষয়, এই সপ্তাহে যদি গত সপ্তাহের থেকে উপরে এই সেক্টরের ভ্যালু ক্লোজ হয় তাহলে ব্রেকআউটটা সফল হলো এটা বলতে হবে, এবং এখান থেকে উপরের দিকেই যেতে দেখব, উপরের দিকেই যাবে ইন্স্যুরেন্স সেক্টর। আজকের এই বিক্ষিপ্ত আলোচনায় আসলে যে বিষয়গুলি আলোচনা করতে চেয়েছি সেগুলি মোটামুটি আমি টাচ করেছি। আমি চেয়েছি যে মার্কেট যে কমছে আসলে এখানে শঙ্কিত হয়ে সেল দেওয়ার হুড়াহুড়ি না করে বা শঙ্কিত হয়ে যে আরও কমে যাবে ভেবে সেল না দিয়ে যে জায়গায় কিনেছেন আমার মনে হয় খুব খারাপ জায়গায় নাই। এখন যদি কেউ কিনে থাকেন তাহলে খুব ভালো জায়গায় কিনা আছে। দুই একটা স্টক হয়তো অনেক বেড়েছে, সেগুলি কমলেও মার্কেট যখন ভালো হবে তখন সেগুলি সেই হাই ব্রেক করে উপরের দিকে যাবে। তাহলে শঙ্কিত হওয়ার কিছু আছে বলে আমি মনে করি না। আপনারা জানেন যে আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, যারা শিখেছেন আমার কাছ থেকে, যদি কারো সাথে দৈবভাবে পরিচয় হয়ে যায় তাদের কাছ থেকে জেনে নেবেন যে শেখানোর কৌশলটা কি, কিভাবে শেখায় বা এই STS থেকে কিভাবে শেখানো হয় তাদের কাছ থেকে ফিডব্যাক নেবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার টাকাটা আপনি রিস্কে ফেলবেন না, আপনি লস হলেও বুঝে লসটা করবেন, অন্ধকারে ঢিল ছুড়বেন না। আসলে অন্ধকারে ঢিল ছুড়ার দিন আর নাই। এই ডিজিটাল যুগে আপনি ডিজিটাল ডিভাইসের সাথে থাকবেন না, মার্কেটে ঢুকবেন আর লাভ করবেন, বের হয়ে চলে যাবেন, এইটা সম্ভব না। দেখবেন যে মার্কেট যখন অনেক উপরে যাবে তখন মার্কেটকে আরও উপরে নেওয়ার জন্যে বিভিন্ন নিউজ আসবে, পেপারে হেডলাইনে চলে আসবে, তখন সাধারণ পাবলিক যারা আছে হুমড়ি খেয়ে পড়বে, আরে এত বাড়তেছে তাহলে তো আমি গেলেও আমার টাকা দ্বিগুণ হয়ে যাবে। তখন আসবেন, দেখবেন যে ট্র্যাপে পড়ে গেছেন, বের হতে পারছেন না। তাহলে আমার মনে হয় যে শেখা দরকার। শিখে যে জায়গায় আপনি কিনছেন সে জায়গায় রিস্ক কতটুকু, যে জায়গায় সেল দিচ্ছেন সেইটা আসলে সেল দেওয়ার জায়গা কিনা, যে জায়গায় কিনছেন সেটা আসলে কেনার জায়গা কিনা, এগুলা যদি আপনি বুঝতে চান তাহলে আপনার এ্যানালাইসিস শিখতে হবে। আমি আমার এর আগের ভিডিওতে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ক্রিকেটের ওপেন ক্লোজের সাথে স্টক মার্কেটের ওপেন ক্লোজের কিন্তু সম্পর্ক আছে। আপনি যদি এ্যানালাইসিস না জানেন তাহলে তো এই ওপেন ক্লোজের যে সম্পর্ক এটা তো আপনি বুঝবেন না। এবং আমি বলেছিলাম যে বন্দুকের যে গুলি, এখানে আমি বলেছিলাম তাজা গুলি এবং মরা গুলি, এইটা দিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম। যারা আমার সেই ভিডিও দেখেছেন তারা আপনারা জানেন বা বুঝেছেন, এবং অনেকেই আছেন যারা আমার সেই ভিডিওর পুনরাবৃত্তি চেয়েছেন। আমি দেখি যদি সুযোগ পাই, সময়টা ইয়ে হয়, ম্যাচ করতে পারি, তাহলে ওই ধরনের কিছু ভিডিও আমি আপনাদের জন্য আবারও বানাবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।